Madhumita প্যারাডাইসের মধুমিতা, আমি তোমাদের সামনে চলে এসেছি। আজকে দেখাবো কড়াই পনীর। কড়াই আমি এখানে বসিয়ে দিয়েছি, আর আমি তাতে দিচ্ছি ছোট হাতার এক হাতা ঘি। ঘিটা একটু কড়াইয়ের চারিদিকে আমি ভালোভাবে ছড়িয়ে দিলাম। আর এখানে দেখো আমি নিয়েছি পনির। পনিরটা কিন্তু ক্রিম পনির নিয়েছি আমি। এর মধ্যে আমি এবার মিশিয়ে দেব এই গরম মশলার গুঁড়ো, সামান্য পরিমাণে নুন দিয়ে। ঘিটা গরম হয়ে গেছে, ঘিয়ের মধ্যে আমি এইগুলো দিয়ে ভেজে নেব। পনির আমি দেখো লাল করে ভেজে তুলে নিয়েছি। আজকে আমি তোমাদের দেখাবো কত সহজভাবে কড়াই পনীর রান্না করে বাড়িতে খাওয়া যায়। এবার আমি ওই সেম ঘিয়ের মধ্যেই এই ডুমো করে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। ঘিয়ের মধ্যে দিয়ে এটা ভাজলে গন্ধটা একটু ভালো হবে বলে তাই আমি ঘিয়ে দিয়ে ভাজছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে আমি এবার এই ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব।
মধ্যে আমি আনাজগুলি ভেজে তুলে রেখে দিয়েছি। সেই ঘিয়ের মধ্যেই আমি আরও খানিকটা হোয়াইট অয়েল অ্যাড করেছি। আমাদের কড়াই পনির খেতে ভীষণই ভালো লাগে, কিন্তু করতে খুবই খাটুনি লাগে। আমি আজকে তোমাদের দেখাবো কম খাটুনিতে কিভাবে তোমরা কড়াই পনির তৈরি করতে পারবে। আমি এখানে একটি পেঁয়াজ নিয়ে কুচো করে রেখে দিয়েছি, 1 ইঞ্চি আদা নিয়ে কেটে রেখেছি আর 4টি রসুন, সেটি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। আর তার মধ্যে আমি দেব 2টি তেজপাতা। একটি টমেটো নিয়ে আমি তার বীজ ছাড়িয়ে রেখে দিয়েছি, সেই টমেটোটি আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। তারপরে সামান্য নুন দিয়ে আমি মশলাটি ভালোভাবে ভেজে নেব।
মশলা ভেজে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে এটি আমি এবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে বেটে নেব।
কড়াইতে আমি আরও খানিকটা হোয়াইট অয়েল অ্যাড করেছি আর মশলা বেটে আমার তৈরি হয়ে গেছে। মশলাটি কড়াইতে দিয়ে তার মধ্যে আমি দেব সামান্য পরিমাণে নুন। মশলাটি কষিয়ে নেব।
তারপরে এর মধ্যে আমি দিচ্ছি বাটি ধোয়া জল। এটা টক দই, জল ঝরিয়ে রেখেছি আমি টক দইটা, সেটি আমি এর মধ্যে মিশিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়েই যেতে হবে যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ে। তারপরে একটি সিক্রেট মশলা এর মধ্যে আমি অ্যাড করব। আমি যে সিক্রেট মশলাটির কথা তোমাদের বলছিলাম, এটি হলো চিকেন কারি মশলা। এটা তোমাদের বাড়ির কাছে সব জায়গাতেই এটি পাওয়া যায়। এটি যদি তোমরা না পাও তাহলে কিন্তু ভেজ কারি মশলা বা ফিশ কারি মশলাও তোমরা অ্যাড করতে পারো এর মধ্যে, কারণ এর মধ্যে ধনে, জিরে, গোলমরিচ, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছুই একসাথে মেশানোই থাকে, আর একটু স্বাদটাও একটু অন্য ধরনের হবে। এবার আমি এটি এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে আমি কোন মশলাটি ব্যবহার করেছি সেটি তোমাদের আমি দেখিয়ে দিলাম। তারপরে একদম পরিমাণ মতো নুন আমি এর মধ্যে অ্যাড করে দেব। মশলাটি ভালোভাবে আবার একটু কষিয়ে নেব। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। দেখো আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার পেঁয়াজ আর ক্যাপসিকাম আমি এর মধ্যে মিশিয়ে দেব। আর দেব পরিমাণ মতো জল। গ্রেভিটা একটু ফুটে উঠলে তারপর এর মধ্যে আমি পনির মেশাব। এখন ওখানে গ্রেভিটা ফুটে উঠেছে। এরপরে আমি দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম আর পনিরটা মিশিয়ে দেব।
উপর থেকে ছড়িয়ে দেব গরম মশলার পাউডার। তোমাদের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে ঘরে তাহলে তোমরা কিন্তু ফ্রেশ ক্রিম এর মধ্যে অ্যাড করতেই পারো, আমার কাছে নেই বলে আমি দিইনি। এটি পুরোপুরি আমি ঘরোয়াভাবে রান্নাটি করেছি। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে ও শেয়ার করবে। টাটা।